কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। কথা হচ্ছিল, গত ভিডিও কয়েকটাতে বলছিলাম ল অফ অ্যাট্রাকশনের প্রস্তুতি। তো যারা বিগত কয়েকটি ভিডিও ফলো করেছো তারা বুঝবে যে, তারা জানতে পারবে যে কীভাবে আমি ল অফ অ্যাট্রাকশনের জন্য প্রস্তুত হতে হয় মানসিকভাবে। তার জন্যে আমি বলছি, তো তারই কন্টিনিউশনে আমি এটা বলছি যে প্রস্তুতির জন্য অনেক রকম ওই নিতে হয়। তার জন্যে শারীরিকভাবে তো নিতেই হয়, শরীরের দিক দিয়ে শরীর যাতে ঠিক থাকে, শরীরের ঠিক মতো যাতে কোনো বাধা না হয় কাজকর্ম করতে, সেইভাবে চলতে হয়। শরীরের এক্সারসাইজটা মাস্ট, এটা তো করতেই হয়। এবং মনের প্রস্তুতির জন্য বলছিলাম মেডিটেশন দরকার হয়, মেডিটেশন দরকার হয়, প্রেয়ার টেকনিক, প্রেয়ার করার পদ্ধতি তার দরকার হয়। মনকে পজিটিভ চিন্তা দিয়ে রাখতে হবে, যেখানে নেগেটিভ চিন্তা আসবে তখনই সেটাকে সরাবার চেষ্টা। পজিটিভ চিন্তা অল্প স্বল্প যা করতে পারছি ভালো, নেগেটিভ যেন একেবারেই না ঘেঁষে, ধারে না গেছে। তো নেগেটিভ চিন্তা আসবে, আসা মাত্র তাকে সঙ্গে সঙ্গে ডিসকার্ড করতে হবে। এটা অভ্যাস, অভ্যাস করতে করতে পারা যায়, যায় না তা নয়। এবং এটাও ঠিক যে নেগেটিভ চিন্তা আসবেই, কিন্তু যখনই আসলো খেয়াল রাখতে হবে যে নেগেটিভ চিন্তা, হ্যাঁ, এটাকে প্রশ্রয় দিলে চলবে না। কিছুদিন অভ্যাসের পর এটা সহজ হয়ে যায় এটা, এবং পজিটিভ চিন্তা তার জায়গায় প্র্যাকটিস করা দরকার। এটা অভ্যাস, অভ্যাস করতে করতে এগুলো হয়ে যায়। এটা আর মেডিটেশন তো বললামই। এর সঙ্গে সেলফ রেসপেক্টের অভ্যাস দরকার, নিজেকে গ্রহণ করা। আমি খারাপ হই ভালো হই, আমি আমি, হ্যাঁ, খারাপ জিনিসগুলো আস্তে আস্তে দূর হবে, এই বিশ্বাস রাখা। যে এই প্র্যাকটিস যখন করছি তখন আস্তে আস্তে খারাপ অভ্যাসগুলো, ভেতরে খারাপ যেটা নেগেটিভ জিনিস আছে, অবিশ্বাস, আত্ম অবিশ্বাস বা নিজের প্রতি, নিজের যোগ্যতার প্রতি অনাস্থা, এগুলো দূর হবেই। হ্যাঁ, আস্তে আস্তে আমি আগের থেকে অনেক বেটার হব, ক্রমশ আরও ভালোর দিকে যাব। এই বিশ্বাস রেখে নিজেকে গ্রহণ করা। আমি এখন বর্তমান যেমন আছি, আমার সব দোষ ত্রুটি শুদ্ধ আমি নিজেকে গ্রহণ করছি, এটা নিজেকে বলা। এবং আস্তে আস্তে নিজেকে সাপোর্ট করা, নিজের কাজকর্ম, নিজের চিন্তাধারাকে সম্মান দেওয়া, নিজেকে নিজে বলা যে আমি নিজেকে অত্যন্ত শ্রদ্ধা করি, আমি নিজেকে অত্যন্ত ভালোবাসি, হ্যাঁ, আর নিজেকে সবসময় সেইভাবেই দেখা।
এরকম অ্যাফার্মেশন করতে হয়। অ্যাফার্মেশনটা একটা খুব দরকার জিনিস। ঘুম থেকে উঠে এসব প্রস্তুতির জন্য বলছি আমি, প্রস্তুতি অন্যগুলো যা বলছি, নিজেকে ল' অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস করার জন্য যেসব উপায় বলেছি প্র্যাকটিস করতে গেলে যেরকমভাবে নিজেকে প্রস্তুত করার দরকার, তার মধ্যে এটা পড়ছে যে নিজের প্রতি একটা সম্মানের ভাব, আত্মসম্মান, নিজেকে রেসপেক্ট করা, এমনকি নিজেকে বলা বারবার যে আমি যেমনই হই নিজেকে আমি গ্রহণ করছি এবং আমি নিজেকে অত্যন্ত শ্রদ্ধা করি, সম্মান করি, এটা বলা। হুম। ঘুম থেকে উঠেই অ্যাফার্মেশন স্টার্ট করতে হয় যে আজকের দিনটা খুব সুন্দর দিন। সে বাইরে তোমার যেমনই পরিস্থিতি হোক না কেন তোমাকে এইটা অভ্যেস করতে হবে। এই একটা নিয়ম। ঘুম থেকে উঠেই নিজেকে বলা যে আমি বলি, আমি এই অভ্যেসটা করি, ঘুম থেকে উঠে একটা নিজের প্রতি একটা কোনো না কোনো পজিটিভ একটা জিনিস এটা বলে দিন শুরু করা। এটা আমি করি, আমি সবাইকে তাই সাজেস্ট করছি যে আজকের দিনটা খুব সুন্দর বা সব কিছুই আমার ফেভারে হচ্ছে, এই জাতীয় একটা অ্যাফার্মেশন ঘুম থেকে উঠে এবং সারাদিনও সবসময় বলা যায়। তো একটা পজিটিভ অ্যাফার্মেশন একটা দুটো এগুলো অনবরত নিজেকে বলেই যেতে হয়, যেটা মস্তিষ্কে বসে যায় এবং মন আস্তে আস্তে পজিটিভ হতে থাকে। তো এইসব জিনিস খেয়াল করতে বলা হয় এবং তার সাথে নিজে কি করব, কি ভালো নিজের হতে পারে এই নিয়ে চিন্তা করা, কোনো একটা ডায়েরি, হ্যাঁ ডায়েরি কিন্তু মাস্ট। হ্যাঁ, যদি সিনসিয়ারলি প্র্যাকটিস করতে হয় একটা ডায়েরি মেনটেন করা দরকার হয়। তাতে নিজের অভিজ্ঞতাগুলো লেখা, যেভাবে প্র্যাকটিস করছি তাতে কী অসুবিধা হচ্ছে সেগুলো লেখা, এগুলো করতে থাকলে ক্রমশ উন্নতি হতে থাকে। তারপরে যেমন যেমন মানুষ প্র্যাকটিস করতে থাকে, ভিডিওগুলো ফলো করতে থাকো, যেমন যেমন ভালো বুঝবে সেভাবে লিখবে, আর যেমন যেমন মানুষ প্র্যাকটিস করতে থাকে তেমন তেমন তার ডেভেলপমেন্ট হতে থাকে। কোনো কিছু যদি জানতে ইচ্ছে হয় আমাকে প্রশ্ন করে জেনে নিতে পারো, ওই ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করে প্রশ্ন করবে। আর সিস্টেমেটিকলি কীভাবে প্র্যাকটিস করতে হয় তার জন্যে যদি কেউ গাইডেন্স চাও তার জন্য ওয়ান ওয়ান session, personal সেশনও বুক করতে পারো। ওই সবই ডেসক্রিপশানে জিজ্ঞেস করে দিলে ডিটেলস বলে দেওয়া হবে। তোমরা একটু ফলো করতে থাকো, ভিডিওগুলো দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।